চারজন বৈষ্ণবের সেবা হয়ে গেল। ওমা, কজন বৈষ্ণবকে দেখেছিলেন? বাহ, মন দিয়ে শুনছে। কজন? চারজনের। কেউ পারবে না আজকে আমাদের সেবায় বাধা দিতে। তুমি কেড়ে নিয়েছো তো কি হয়েছে হয়েছে, আজকে আমরা তোমার সেবা দিয়ে প্রমাণ করে দেব আমরাও তোমার ভক্ত। তাই স্বামী আসার আগে চারুশীলা ওই সন্তানকে আঁচলের মধ্যে লুকিয়ে নিয়ে গেল। তারপর স্বামীকে জানাবো। যমুনার পাশে গিয়ে সন্তানকে বুকে পাষাণ চাপা রেখে মা হয়ে ওই সন্তানকে।
নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে,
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 গৌর এলো ঘরে মাতা নিতাই এলো ঘরে,
গৌর এলো ঘরে মোদের নিতাই এলো ঘরে,
গৌর এলো ঘরে মাতা নিতাই এলো ঘরে,
গৌর এলো ঘরে মোদের নিতাই এলো ঘরে,
নগর ভ্রমণ করি গৌর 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 এলো ঘরে,
গৌর এলো ঘরে মাতা নিতাই এলো ঘরে,
গৌর এলো ঘরে মাতাই নিতাই এলো ঘরে,
গৌর এলো ঘরে মাতা নিতাই এলো ঘরে,
গৌর এলো ঘরে মাতাই নিতাই এলো ঘরে,
নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে,
নগর ভ্রমণে করি গৌর এলো ঘরে,
নগর ভ্রমণ করি গৌর এলো ঘরে,
নগর ভ্রমণে করি গৌর এলো ঘরে। গৌর এলো ঘরে শচী মাতা গৌর এলো ঘরে, ভেঙে দিয়ে শচী মাতা গৌর এলো ঘরে, ভেঙে দিয়ে শচী মাতা গৌর এলো ঘরে, নগর ভ্রমণে করি গৌর এলো ঘরে, নগর ভ্রমণে করি গৌর এলো ঘরে।
নিতাই হরি বল।
কমিটির তরফ থেকে আপনারা এখন বাতাসা ছড়াবেন না।
ভেদিতে চলিল আমার ভাই দরদিনী,
যখন হরিলুট হবে আপনাদেরকে বলে দেওয়া হবে, তখন চারিদিক ঘুরে ঘুরে আপনি আপনার
ভেদিতে চলিল
যে হরিলুটের সামগ্রী আছে সেটি চড়াবেন।
গৌরে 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 গৌরে
ধনী গরব করে চলে জাগো,
গরব করে চলে যাব,
ধনী গরব করে চলে জাগো।
ভক্তবৃন্দর কাছে অনুরোধ, আপনারা এখন হরিলুটের সামগ্রী চড়াবেন না।
হরিলুটের আগে হরিলুট করবেন না। আপনারা যে উদ্দেশ্যে হরিলুট করবেন সেই হরিলুটের সময়টা আসেনি। আপনাদের যে পুণ্যের আশায়, যে বিপদের আশায় আপনারা হরিলুটকে রেডি করে নিন বা মনস্থির করে নিন।
তোমার হবে ধন্য কৃষ্ণ কথাই। राधा तेरी चुनरी कमाल कर गई, काले काले कान्हा। राधा तेरी चुनरी कमाल कर गई, सारे बरज में धमाल कर गई। राधा तेरी चुनरी कमाल कर गई, सारे बरज में धमाल कर गई।